ঘুনি মৌজা এটা এই ঘুনি মৌজা হয়েছে এক্সিস মল থেকে শুরু করে আপনি টোটাল ইকো ঘুনি মৌজা এই ইকো পার্কের মধ্যে আমার বাপ ঠাকুরদার মানে আমার প্রতিবেশীর আড়াইশো বিঘা জমি আমাদের গেছে এখনো তার নিউ টাউন তৈরি হয়েছে আর আমাদেরকে বলছে বাংলাদেশি তখন আমি আরো উত্তেজিত হয়ে পড়েছি যে এই আড়াইশো বিঘা জমির মালিক আমরা আজকে যে গর্ব নিউ টাউন আমাদের এই আমার বাবা টাবা কৃষক পরিবারের লোক ছিল এই আড়াইশো বিঘা জমির উপরে নিউ টাউন হয়েছে এর মধ্যে নিউটা হচ্ছে আমাকে এসে বলছে বাংলাদেশি আপনি ডকুমেন্টস দেখান আপনারা ভাইরাল ভিডিও তো দেখবেন বারবার বলছেন আপনার ভয় যে ডকুমেন্টস দেখান তখন আমি রীতিমতো আরো উত্তেজিত হয়ে পড়েছি যে গরম জলের কাণ্ডটা বলছে আমি গরম জল দিয়ে দাও তো এখান দিয়ে ভাগ আমি বলেছি বাস্তবটা যেটা বলছি এবারে ওরা যেটা বলছে বাংলাদেশি বাংলাদেশি আমার পঞ্চাশ বছর বয়স অতিক্রম করছে তো আমরা এখানে টোটাল জল আজ আমাদেরই সম্পত্তি ছিল আমরা এমনকি যদি মনে করে এক কিলোমিটার যাব কারোর জমিতে পা না দিয়ে যদি আমি ইকো পার্ক ছিল কারোর জমিতে পা না দিয়ে আমরা এক কিলোমিটার হাঁটতে পারতাম আমরা সেই পরিবারের বংশধারের ছেলে তো এই সমস্ত জমিতে কিছু এ মাঠ ও মাঠ দুই মাঠ করে কিছু বহু বছর আগে কিছু পূর্ব বাংলার লোক এসছে এসছে বহু বছর ধরে আমাদের হিন্দু মুসলিম উভয় পক্ষে কিছু এসছে এবং কিছু এসে বহু বছর ধরে আসছে তা সেগুলো দেখার দায়িত্ব রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আছে উনি ঘরে ঘরে এখানে তো নেই এখানে সব ওই আমার পাশে সব বিহারি আহ জনকে আমরা ভাড়া দিয়ে রেখেছি ম্যাক্সিমাম বিহারি কেউ মালদা কেউ মুর্শিদাবাদ কেউ সান্তাসের কাজ করে কেউ রুটি বিস্কুট বেকারির মাল নিয়ে দোকানে দোকানে দেয় কেউ বা মানে পরিচালিকার ঘরে কোনো কারোর স্বামী নেই বউ তোকে ভাড়া দিয়েছি চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে সেই সমস্ত মানুষ যারা দিন আনে দিন খায় সকালে যায় সন্ধ্যাবেলা ফেরে ওরা ঘরে এসে তালামারা দেখে তালা খুঁজে বের করছে ডকুমেন্ট দেখেন ডকুমেন্ট আপনার এসআরআই আই চালু হচ্ছে বাংলাদেশে তালামারা দেখে বলছে ভাষা পালিয়ে গেছে আমি তখন এই উত্তেজিত বললাম আমি ওই যেটা আগে বললাম ওই ভাষাই প্রয়োগ করেছি এবার আমাদের এইখানে দেখো উত্তর মাঠ দক্ষিণ মাঠ পূর্ব বহু বছর আগে এই সমস্ত আমার হিন্দু ভাইয়েরা এখানে কিছু মুসলিম হয়ে এসছে মানে সেই সময় মানে বছর আগে তাদের দেখেছি মাঠগুলো আগে ঝড় হয়েছে সব ভর্তি হয়েছে এবার কে বাংলাদেশ থেকে এসছে কে পূর্ব পাকিস্তান থেকে এসছে এগুলো শনাক্ত করবে তো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার একদম আমার আমি একটা কথা বলি গৌরনগর থেকে মানে এক হচ্ছে তোমার ওই যাত্রাগাছি ব্রিজ থেকে আপ টু জগৎপুর জ্যোতিনগর থেকে শুরু হয়ে জগৎপুর ভিআইপি গেস্ট উপর বন্ধ তো পুরোটাই নমশূদ্র বাংলাদেশীরা ভর্তি এ কথা শুনুন এটা আপনি যেটা বলছেন এটা অনেকটাই ঠিক একটা সময় ওখানে একটা উত্ত জগৎপুরে উত্তম সিনেমা হল ছিল সেই সিনেমা হলে নব্বই পয়সার টিকিট ছিল তখন বাচ্চাবেলায় বাবার লুকিয়ে হাফ প্যান্ট পরে ওই সিনেমা হলতে নব্বই পয়সার টিকিট কেটে ফাঁকা মাঠ দিয়ে আমরা সিনেমা দেখতে গেছি তখন এই সমস্ত এ ছিল ওই ধরে এখন এখানে উন্নতি হয়েছে পিএসবি বড় বড় বিল্ডিং হয়েছে নিউ টাউন হওয়ার পরে আমরা সেই সমস্ত বাসিন্দা যখন উত্তম সিনেমাটা এখনো মানে বজায় আছে মানে বিল্ডিংটা আছে সিনেমা হল বন্ধ হয়ে আছে নব্বই পয়সা দিয়ে আমরা ওই মানে টিকিট কেটে সিনেমা দেখেছি এখনো আমাদের মনে আছে আর আমাদের রিসেন্ট এর মধ্যে এখন জনসংখ্যা এরিয়াতে বহু বছর আগে কিছু মানুষ এসছে এখন কোনটা বাংলাদেশি কোনটা এগুলো আমি কি করে বলবো হাজার হাজার লোক আয়লা ঝড়ে পরে এসছে এর মধ্যে আমার চোখে পড়েনি আপনার যারা ভাড়াটা আমরা তাদের সঙ্গে কথা বলবো যাদেরকে দেখিয়ে বলার চেষ্টা করা হয়েছে যারা কর্ম কাজের জন্য দুপুর বেলা সব বাইরে ছিল সকাল থেকে বাইরে ছিল দুপুর বেলা ফাঁকা থাকে সেই জিনিস তাদেরকে দেখাবো যারা দুপুর বেলা বাইরে থাকেন না কাজের সূত্রে বাইরে থাকেন এখানে আপনি কি রোহিঙ্গা কোথায় বাড়ি করেন এখানে রুটি বিস্কুটের কারখানা এখানে কাজ করে এখানে এখানে আপনাদের এই যে মিডিয়া এসে বলছে যে আপনারা কি সব রোহিঙ্গা বাংলাদেশের অনুপ্রবেশকারী না আমি এখানে থাকিনি আমি কালকে গত পরশুদিন ঢুকেছি বাড়ি গেছি বাড়ি গেছি এখানে যে মিডিয়া এসে যে বলছে আপনাদের যে আপনারা বাংলাদেশী অনুপ্রবেশকারী আপনারা রোহিঙ্গা কি বলবেন মিডিয়ার এটাকে কি ঠিক আপনি রোহিঙ্গা দেখেছেন এতদিন কাজ করছেন এখানে কাজ করছেন এখানে প্রায় বছর দুয়ে কাজ করছি এখানে ওই সব দেখিনি

প্রায় তোমার দুটো বেজে যায় কারো চারটে বেজে যায় কারো পাঁচটা বেজে যায় যার যে রকম ব্যবসায় সেই রকম আসতে পারে খেয়ে দে সব ঘুমিয়ে রয়েছে এখন যান তো সবাই ঘুমাচ্ছে কেউ জাগার দেখবেন না প্রায় দশটা সময় উঠে হ্যাঁ দশটা সময় উঠে তারপরে যায় মাল তুলতে ওই এগারো বারো বাজে আবার তিনটে সময় সকালে বেরিয়ে যায় তাহলে কি করে দেখা যাবে মিডিয়া যে এরকম দেখাচ্ছে এতে তো বলছে আপনারা নাকি সব মিডিয়ার কাজই এরকম হাফ ভালো বলবে না হাফ খারাপ বলবে ওর কাজই এইরকম আপনি কত মানে আট বছরে ভালো বাংলা শিখে গেছে যে কিছু পারি সেই রকম পারি ভালো লাগলো তো বিষয় হচ্ছে আপনি কি আপনি কি ভাড়াটে না এখানকার এখানে বাড়ি আপনি কত বছর ধরে আছেন আমার এখানে বহুত আমার জন্ম থেকে এখানে মানে তার আগেও আমার দাদা দাদা সব এখানে জন্ম এখানকারই এই যে মিডিয়া যে বলছে আপনারা নাকি সব বাংলাদেশ থেকে এসেছেন আপনার বাংলাদেশের কোথায় মায়ানমার থেকে এসেছে সব আমরা এখানে আমার দাদার দাদা এখান থেকে সব আপনাদের ভোটার এখানে সবাই আপনাদের কত পুরনো ডকুমেন্ট আছে সব থেকে পুরোনো আমাদের সি এস আছে বত্রিশ সালের রেকর্ড আছে আর এস ছাপ্পান্ন সাল ছাপ্পান্ন সালের মানে বত্রিশ সাল ছাপ্পান্ন সালের রেকর্ড রয়েছে এই যে আপনারা বুঝতে পারছেন যে এলাকা আমি প্রথমে যেটা বলেছিলাম যে এলাকাটায় যারা জায়গা জমি ছিল অনেকেই জমি দিয়ে দিয়েছে নিউটাউন তৈরি হওয়ার সময় অনেকে পুরো জমিটাই নিউটা নিউটাউন অথরিটিকে দিয়ে দিতে হয়েছে তারা আবার এই সমস্ত এলাকায় ভাড়ায় থাকে বা হয়তো ছোট ঘর করে থাকে কিন্তু যারা এখানকার যাদের জমি বেঁচে গেছে তারা কিন্তু এখানকার বহু পুরনো মানুষ এই এলাকাগুলো আমি বলেছি আগে যে এলাকাগুলোতে আমি ছোটবেলায় বহু যাতায়াত করতাম এক সময় প্রচুর বন্ধু ছিল তো এই যে এলাকাটা নিয়ে মিডিয়া যে মিথ্যা খবর করছে আমরা এখনো পর্যন্ত আরেকটা এলাকায় গেছিলাম সেখানেও কোনো বাংলাদেশিকে খুঁজে পাইনি এখানেও এলাম এখানেও একজনকে খুঁজে পাইনি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো যে দিনের বেলায় কিন্তু এত মানুষ ছিল না দিনে যে মিডিয়াগুলো অধি মিডিয়াগুলো এসেছিল রিপাবলিক টিভি বা কয়েকটা ইউটিউব চ্যানেল এত মানুষ কিন্তু সবাই কাজের জন্য আপনারা কখন কাজে বেরিয়ে যান দুপুরবেলা থাকেন কেউ ভোর পাঁচটায় সবাই কাজে বেরিয়ে যায় ভোর পাঁচটায় এই যে মিডিয়া এসে যে বলছে কি নিয়ে কি বলবো মিডিয়া তো এখন যেটা মনে করছে সেটাই বলছে এখন মিডিয়ার সাথে আমরা যদি তর্ক জড়াই তাইলে আবার মিডিয়া আমাদেরকে নিয়ে ভাইরাল করে দেবে আমাদের হচ্ছে পাকিস্তান থেকে এসছি কোথায় আফগানিস্তান থেকে এসছি কোথায় বাংলাদেশ থেকে এসছে এরকম বলবে আমারও একটা প্রশ্ন আছে যে মিডিয়া আপনিও এসেছেন বা যে আসুক এই যে এসের বিষয় ঠিক আছে সরকার করছে সেটা সরকারের কর্তব্য সরকার যেটা করেছে সাধারণ মানুষ আমরা যারা আছি থাকতেই পারে এখানে কিছু বাংলাদেশের লোক তো সেই সরকারের না সরকার তো কমিশন বিএলআর দায়িত্ব দিয়েছে আর আছে সেখানে ফর্ম দেবে ফর্মটা ফিল আপ করবে যাদের যাদের কাগজ আছে তাদের নাম তুলবে না হলে কেটে বাদ দেবে সেটা সরকারের দায়িত্ব বিএলআর দায়িত্ব নির্বাচন কমিশন আর দায়িত্ব মিডিয়া আসবে যদি বলে কাগজ দেখান তাহলে মিডিয়াকে কাগজ দেখাবে আমি মিডিয়াকে কাগজ দেখাবো এখন ধরো আমার নাম নেই মিডিয়া কি আমার সেই নামটা তুলে দিতে পারবে এখানে মোটামুটি বেশিরভাগের কি দু হাজার নাম আছে অবশ্যই আছে দু হাজার দুই কি কার কার আছে হাত তুলে দু হাজার সালের আছে আমার বাবার উনিশশো সাতষট্টি সালের আছে ঠিক আছে উনিশশো সাতষট্টি সালের আছে উনিশশো সাতষট্টি উনিশশো সাতষট্টি সালের উনিশশো সাতষট্টি সালের দলিল রয়েছে এনাদের এনার আছে বত্রিশ সালের এ ছাড়াও একজন বললো সেই মুঘল আমলের সেই কত বারোশো না উনিশশো তেত্রিশ সালের মানে যেটাকে বলে হয় সিএস সিএস এর পরে আরএস হয়েছে মানে দাদুর নামে সিএস এর কাগজ আছে দাদুদের মানে বড় দাদু যেটা আছে আমাদের এটা পরিচয় বৈতরিক সম্পত্তি গং গவனேস গং লেখা থাকে গং কথা অর্থ যে ওয়ারেশান আমার বা আরেকটা দাদু আর একটা দাদুরা তিন ভাই এই সমস্ত জিনিস আমাদের কাগজপত্র আছে আর কালকে আমাকেই বলছে ডকুমেন্টস তারপরে আমি উত্তেজিত হয়ে বলেছি যেটা বললাম ওই একই জিনিস ওই বললাম আড়াইশো বিঘা জমি শুধু সিপিএম এম আমলে আড়াইশো বিঘা জমি নিয়েছে সে এডিএস আর বাস আর যে চেক নিয়েছি নিউটাউন তৈরি হচ্ছে আজ ইকোপার থেকে এক্সিস মল পর্যন্ত যে ঘূর্ণি মৌজার যে ঘূর্ণি গ্রামের একটা বুনিয়াদি গ্রাম গ্রামকে বদনাম করছে তারই কালকে আমি প্রতিভা উত্তেজিত হয়ে পড়ে এবং আমি একটু দেখাবো এই এলাকায় আরো মানুষজন আছেন আপনারা কি এখানকার ভোটার কতদিন ধরে আছেন এলাকায় আমরা এখানে কুড়ি বছর আছি কুড়ি বছর আগে কোথায় থাকতেন আগে থাকতাম এই যে মিডিয়া মিডিয়া দেখাচ্ছে যে আপনারা সব বাংলাদেশ থেকে এসছেন রোহিঙ্গা আপনারা মায়ানমার থেকে এসছেন এরম বলছেন আমার বাড়িতে খবর আমার শ্বশুর বাড়ি হচ্ছে রাজারহাট আমরা দেশীয়

আমরা এত বছর এখানে আছি আমরা কোনো খারাপ দেখিনি কথা আমি বলতে পারবো না এখানে আমরা যে আমরা আমরা হিন্দু আছি মুসলিম আছে এটা কোনো ফারাক নেই আমরা সবাই একসঙ্গেই থাকি ওটা বসা থাকা সবই একসঙ্গে এখন তো মিডিয়া মানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম স্বাধীন করতে থাকে কিন্তু আমাদের সঙ্গে কোনো খারাপ আমার এগুলো বৌদি হয় রাত্রে যদি অনেক সময় এই জায়গায় একটা সময় বাঁশবাগান অন্ধকার ছিল আমার বৌদিগুলো যদি ওখানে দাঁড়িয়ে থাকতো তাহলে আমি ছোট ভাইয়ের মতো আমার দাদাটা রিসেন্ট মারা গেছে দু বছর আগে ঘোষদা তা মানে অসুস্থ হয়ে আমরা এখানে কোনো অন্ধকার হলে আমরা এখানে পৌঁছে দিয়ে বাড়িতে আমাদেরই জমি বিক্রি করে সব আমাদেরই প্রতিবেশী জমি নিয়ে বৌদিরা কুড়ি বছর বাইশ বছর ধরে এসেছে ওই আমার ওই একটা বৌদি আছে অন্ত হচ্ছে চল্লিশ বছর এখানে এসছে এই বৌদিগুলো মানে বিভিন্ন দাদা অসুস্থ হয়েছিল আমি মানে এমন গুরুতর অসুস্থ হয়েছিল আমরা নিজে থেকে চাঁদা তুলে ওনাকে আজকে জীবন যেমন করে আমার দাদাটা সামনে ঘুরছে এটাই আমাদের আনন্দ অবাসীম সরকার আমার দাদা আমরাই চাঁদা তুলে মানে আমরা জানি দাদা মৃত্যু মুখে এ হয়ে যাবে এমন পজিশন হয়েছিল তো এই সমস্ত আমাদের দাদা বৌদি ওই যে बिहारी লোকটা উনি কোথায় এখন রুটি নিয়ে যাক বিষয়টা হচ্ছে আপনারা বুঝতে পাচ্ছেন মানে যে জিনিসটা মিডিয়া দেখাচ্ছে বাস্তবতা কিন্তু ঠিক উল্টো এবং এটাই বাংলা এটাই বাংলা চরিত্র আপনাদের দেখাবো যে ঘরগুলো নিয়ে অশান্তি হচ্ছিল এই যে ঘর আপনাদের আমি এই ঘরগুলো দেখাই এখন সবাই বাইরে বেরিয়েছে এগুলো খালি তালা মারা সবাই বাইরেই আমাদের এই মিডিয়া করছি বলেই তারা কিন্তু ই করছে দেখুন এই যে তালামারা এখন এই এরকম দেখিয়ে বলবে সব বাংলাদেশে পালিয়ে গেছে এই যে একের পর এক ঘর দেখতে পাচ্ছেন এই ঘরে লোক আছে ভেতর দিয়ে তালামারা এটা বাইরে দিয়ে তালামারা বাইরে পেটি দেখুন এখানে পেটি রয়েছে বিভিন্ন অর্থাৎ এরা রুটির কাজ করে এখন রুটি কারখানা থেকে তুলতে গেছে সকালবেলা বেলা চায়ের দোকানে সমস্ত রুটি এই যে এই ঘরগুলোর মালিক হচ্ছে এই দাদা মিন্টুদা আহ এই যে ঘরগুলো কিরকম কি ভাড়া দেন এগুলো চোদ্দশো টাকা এবারে বাড়িয়ে একশো টাকা করে পনেরোশো টাকা করে এই লাইনে তিনটে আছে চারটে আছে এটা আমার নিজের ডায়েরি ফ্যাক্টরি আছে ভাড়া দিয়ে রেখেছে এটা হ্যাঁ ওই এটা আমার একটা কাকার মানে ভাগে পড়েছে এটা রুটি বেকারি ফ্যাক্টরি পাউরুটি তৈরি হয় পাউরুটি এখনো মাল তৈরি হচ্ছে ওটা ওই আর একটা কাকার ডায়েরি ফ্যাক্টরি প্রেস পঁচিশ হাজার টাকা আমার কাকা একটা ভাড়া দিয়ে রেখেছে আমাদের সব ওয়ারেশন সম্বন্ধে মানে দাদুরা এটা আরেকটা দাদুর ছিল আমার নিজের কাকা হাজার টাকা ভাড়া পায় ওই ফ্যাক্টরি থেকে প্রেস মানে মানে আগে তো কৃষিকাজ ছিল যখন জমি ছিল কৃষিকাজ মৎস্য চাষ ছিল হওয়ার পরে জমিগুলো কৃষি জমিগুলো যা সরকার নিয়ে নিয়েছে নিয়েছে যেগুলো বাদ মানে পড়ে আছে এখন আপনাদের ইনকাম বলতে ওইগুলো ভাড়া দিয়ে ভাড়া দিয়ে ইনকাম ফ্যাক্টরি দিয়ে রেখে ভিটে বাড়ি যাকে বলে বাস্তু জমি এগুলো বাস্তু জমি আর যেগুলো চলে গেছে এগুলো শালি জমি মানে সরকার নিয়ে নিয়েছে এগুলোতেই মানে এক একটা কাকার ভাগ হয়ে যাওয়া হয়েছে যে যার মতো ভাড়া দিয়ে রেখেছে আমার নিজের বাড়ির তলায় ও ফ্যাক্টরি প্রেস আছে রায় মার্টিন পেপার পর্যন্ত তৈরি হয়েছে তো দর্শক আপনাদেরকে আমি বরবার বলছিলাম যে রিপাবলিক টিভি যে কোনো যদি খবর দেখায় বা বিজেপি যদি কোনো ভিডিও ভাইরাল করে বুঝতে হবে একদম নাইনটি নাইন পার্সেন্ট নয় হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা খবর এর আগে রিপাবলিক টিভির আজ থেকে বিগত তিন বছরে রিপাবলিক টিভির অন্তত পনেরো থেকে কুড়িটা খবর আমি এরকম স্পটে গিয়ে ফাঁস করেছি যে তারা মিথ্যা খবর পড়ছে সে শামসেরগঞ্জ মুর্শিদাবাদের ঝামেলা হোক বেলডাঙ্গার হোক কিংবা বারুইপুর বা অন্য জায়গায় বিভিন্ন মন্দির মূর্তি ভাঙা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যতগুলো খবর তারা ভাইরাল করেছে শুভেন্দু অধিকারী পোস্ট করেছে প্রতিটা যে মিথ্যা এবং প্রত্যেকটা ঘটনায় কিন্তু সেই বিজেপি আর এস এর কর্মী বা কোনো হিন্দু ধরা পড়েছে কোনো মুসলিম কিন্তু মূর্তি ভাঙায় ধরা পড়েনি এই যে এলাকা নিয়ে নিউ টাউন ইকো পার্কের পেছন ঘনী এলাকায় এখানে যে এলাকায় গত দুদিন ধরে গদি মিডিয়া রিপাবলিক টিভি ভিন্ন ইউটিউব চ্যানেল বিজেপির তারা যে ধরনের মিথ্যা খবর করছে সেই খবরটা আমার সন্দেহই হয়েছিল কারণ এই এলাকাটা সম্বন্ধে আমি জানি কারণ আমি নিজে সরলেকে গ্রাম থেকে এসেছিলাম প্রথম অষ্টআশি সালে আজকে দীর্ঘ এত বছরের চোখের সামনে তৈরি হতে নিউ টাউন তৈরি হতে দেখেছি এই এলাকায় প্রচুর ছিল এক সময় বছর লাস্ট হয়তো খুব একটা আশা হয় না কিন্তু আজকে যখন এলাম চিত্রটা কিন্তু সেই আগের মতনই সেই সম্প্রীতি রয়েছে এখানে কোনো রকম সমস্যা নেই বহু মানুষ কর্মসূত্রে গ্রাম থেকে এখানে এসে অল্প ভাড়াতে থাকেন কাজ করেন সারাদিন যেমন আরেকটা বস্তিতে গেছিলাম সেখানে যে বস্তিতে দুটো বাচ্চা ছেলে মেয়েকে যেভাবে হেনস্থা করেছে রিপাবলিক টিভি সেটা বলার মতো নয় সেই এপিসোডটা পরের ভিডিওতে দেব তাদের কে যেভাবে হেনস্থা করেছে এবং মাসুদ কলোনি মাসুদ বস্তি এটা বাংলাদেশি বস্তি কলোনি মানে এরকম ধরনের একটা ন্যারেটিভ কিন্তু আমরা এখনো পর্যন্ত একজন বাংলাদেশিকে সে হিন্দু হোক বা মুসলিম হোক একজন বাংলাদেশিকে খুঁজে পায়নি একজন রোহিঙ্গায় খুঁজে পাইনি কিন্তু হ্যাঁ বিহার থেকে আসা মানুষ কর্মসূত্রে এখানে রয়েছেন কেউ দশ বছর কেউ কুড়ি বছর কেউ পাউরুটি কারখানায় কাজ করে বা বিভিন্ন জায়গায় কাজ করে যারা রয়েছে তো তারা ভোটের জন্য চলে গেছে বিহারে বিহারে ভোট চলছে তার জন্য চলে গেছে ফলে তাদের ঘর বন্ধ সেই বন্ধ ঘর দেখিয়ে বলা হচ্ছে সব বাংলাদেশে পালিয়ে গেছে কর্মসূত্রে ভোরবেলা বেরিয়ে যায় সবাই কাজে দুপুরবেলা এসেছে মিডিয়াগুলো এতটা হারামি দুপুরবেলা এসেছে মানে রিপাবলিক টিভি আর গদি মিডিয়া এদের জন্মের দোষ আছে সব শান্তির ছেলে তো এরা কি করে দুপুরবেলা সব সবকিছু জেনে দুপুরবেলা কর্মসূত্রে বাইরে থাকবে কেউ থাকবে না মারা থাকবে ঘরগুলো দেখাবো ইচ্ছাকৃত সারা বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য হিন্দু মুসলিম তাস খেলার জন্য এই ধরনের মিথ্যা খবর করছে প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন কারণ গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এই নোংরামিটা চালাচ্ছে রিপাবলিক টিভি সহ কয়েকটা ইউটিউব চ্যানেল এবং বিশালভাবে আমার বিভিন্ন পোস্ট এবং কমেন্টে বা আমার ইউটিউব চ্যানেল এবং নিউজ লাইভ আমরা দেখিয়েছি যে সেখানে কমেন্টে অনেকে বলছেন দাদা এই যে চলছে আপনি একটু খোঁজ নিন আপনার তো কাছেই তো আজকে আমরা লাইভ লাইভ করছি করছি এই এই কারণে কারণে আর আমি এসেছি কারণ আমি জানি যে এলাকার মানুষ সারাদিন কাজে ব্যস্ত থাকেন বাইরে থাকেন সন্ধেবেলা সবাইকে পাবো ওরা দুপুরে এসেছিল কেউ ছিল না দুপুরে একটার সময় বাড়িতে দুই একজন মহিলা বাচ্চা কাচ্চা থাকলে তারাও দুপুরবেলা খেয়ে দেওয়া হয়তো ঘুমিয়েছে পুরো এলাকায় জনশূন্য ছিল এবং ওটাই দেখিয়েছে দেখো এলাকা ফাঁকা হয়ে গেছে নিউ টাউন ফাঁকা হয়ে গেছে পরিচারিকা পাওয়া যাচ্ছে না লোক নেই সব বাংলাদেশে পালিয়ে গেছে মিডিয়ার সামনে শুভেন্দু অধিকারী বলছে পঁচিশ হাজার লোক নাকি অলরেডি পালিয়ে গেছে আচ্ছা বিএসএফ কি করছে ওখানে না তারাও বিহারে ভোট দিতে গেছে করে বর্ডার খালি করে যাই এই বিষয় নিয়ে আরো আমি কথা বলবো এখানে অনেকেই আছে আমার প্রচুর দর্শক আমার খুব ফলোয়াররা রয়েছেন এখানে আহ এই যে আহ সাদদাম ভাই কিন্তু এই পুরো বিষয়টা জানার পরে কিন্তু তুমি তেরে গেছিল তোমার ওই এলাকায় আর এখানে মিন্টু দায় এই প্রতিবাদ করেছিল ওরা কি করেছিল এটা প্ল্যান করে মানে বিজেপি আগাগোড়ায় ওদের ওদের রাজনীতি ও রাজনীতি প্রোপাগণ্ডা ছড়ানোর আপনারা দেখেছেন এনাকে চেনেন আপনারা দেখবেন অনেকগুলো ভিডিওতে খুব ভাইরাল হয়েছে যেখানে রিপাবলিক টিভির সাংবাদিক মহিলা সাংবাদিকের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি চলছিল ওরা মানে একসাথে অ্যাট এ টাইম সেম টাইমে দুপুর একটার দিকে এই যে এলাকাটা আপনি এখন দেখালেন এখানে ওদের একটা দালালকে পাঠিয়েছে রাষ্ট্রীয় টিভি বাংলা একটা একটা দালালকে পাঠিয়েছে ওই রিপাবলিক বাংলা সেই সময় আমি ওখানে গিয়ে পড়ি আর একটা দালালকে পাঠিয়েছে ইকো এইভাবে সেম টাইমে সব জায়গায় দালালদেরকে পাঠিয়েছে দালালি করতে যে যাও ওখানে ধর্মীয় মেরিকোনার রাজনীতি করো যারা খেটে খায় দিনমজুরি করে কাক ভরে যারা বেরিয়ে যায় শহরের জঞ্জাল পরিষ্কার করে সেই সমস্ত এলাকাতে যাও এই সমস্ত এলাকাতে গিয়ে তারা খুব গরিব অসহায় মানুষ তারা পড়াশোনা খুব একটা জানে না তাদেরকে অফ ক্যামেরায় দেখিয়ে এই সমস্ত জিনিস বের করো তাহলে এখানে যারা আসে এরা এদের আসল বাড়িগুলো কোথায় মানে আসল বাড়ি আমাদের এই আশেপাশের বিভিন্ন জেলা থেকে তারা প্রত্যন্ত গ্রাম থেকে এসছে শহর কেন্দ্রিক নিউ টাউন নিউ টাউনের পাশে থাকলে যানবাহনের ব্যবস্থা ভালো কাজবাজ করে খেতে পারবে ফ্লাট বাড়িতে কাজ করে শরে জঞ্জাল কুড়িয়ে খায় সেই সব জায়গায় কাজের তেমন সুযোগ সুবিধা নেই অনেক লোক বিহার থেকে এসেছে অনেক বিহারীরা এখানে এসেছে তারাও এখানে জীবিকা করে খাচ্ছে আপনি দেখে হঠাৎ করে ফাঁকা হয়ে গেল কেন এই যে বলছে প্রচার করছে ফাঁকা হয়ে গেছে এটা একদম ভুল খবর আপনি দুপুর একটার দিকে কোনো বাড়িতে যাচ্ছেন সেখানে লোক কাজে যায় সকালবেলা কাক ভরে বেরিয়ে যায় বিকালে ফেরে সেই সময় বাড়ি খালিই থাকবে সেই সময় বাড়ি তালামারাই থাকবে এটা তো অত পাগলেও বোঝে দালালটা কেন বোঝে না এটা এটা তো পাগলেও বোঝে ওরা বোঝে বলেই ওই টাইম এসেছে একদম ওরা বোঝে বলে এই টাইম এসেছে একটা বাচ্চা মেয়ে ক্লাস টেনে পড়ে তাকে ইন্টারভিউ নিচ্ছে বলছে তোমার কি দুহাজার এর লিস্টে নাম আছে ভোটার লিস্টে কত বড় গাভা একটা ক্লাস টেনে পড়ছে তাকে জিজ্ঞেস করছে দু হাজার দেখলেও তো বোঝা যায় এর বয়স কত হতে পারে বলছে দু হাজার দুয়ের লিস্টে নাম আছে একটা সতেরো বছরের ছেলে আমি মানলাম সে আঠারো বছর বয়স তাকে জিজ্ঞেস করছে সে বললো আমার আঠারো বছর বয়স বলছে তোমার দুহাজার দুয়ের ভোটার লিস্টে নাম নেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকতে গেলে এক্স্যাক্টলি তার বয়স হতে হবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বছর বয়স বর্তমান টাইমে একটা আঠেরো বছর ছেলেকে বলছে তোমার দুহাজার দুয়ের ভোটার লিস্টে নাম আছে এটা এরকম শেষে আমাদের প্রশ্নের উত্তর না দিতে পেরে পিছনে রাস্তা দিয়ে পালিয়েছে আমি বলছি আপনার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি এলাকাতে এই দালাল টিভি রিপাবলিক থেকে শুরু করে রাষ্ট্রীয় কি বঙ্গীয় কি চ্যানেল জানি না আর যে চ্যানেলগুলো আছে এরা যে সমস্ত এলাকাতে যাবে এদেরকে এইভাবে প্রশ্ন করুন প্রতিরোধ করুন গণ প্রতিরোধ করুন এরা পালানোর রাস্তা খুঁজে পাবে না মানুষ যদি একবার খেপে যায় এরা পালানোর রাস্তা খুঁজে খুঁজে পাবে না একদম তো বিষয়টা হচ্ছে আমি এত খুব ভদ্র ভাষায় বললাম আমি তো বলছি এখন গণ ক্যালপল দিন গণ দেবেন দেখবেন এদের বান্দরামি নোংরামি সব বন্ধ হয়ে যাবে ঠিক আছে আমি বারবার বলি এদেরকে গণকালপাল যেমন দেখেছেন যে নেপালে গেছিল ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেল গদি মিডিয়া সেখানে জুতোর মালা পড়িয়েছে পর্যন্ত মেরেছে গদি মিডিয়াকে ইন্ডিয়ান মিডিয়া যখন নেপালে যখন গণ হয় তো না করলে এরা না এরা বাংলার সংস্কৃতি ধ্বংস করতে চাইছে এখানে সম্প্রীতি নষ্ট করতে চাইছে হিন্দু মুসলিম মেরুকরণ চাইছে এখানকার যারা নাগরিক তাদেরকে বাংলাদেশি কাউকে রোহিঙ্গা ট্যাগ লাগিয়ে দিচ্ছে এখানে আমি দেখালাম প্রচুর বিহারের মানুষ রয়েছেন অনেকে বিহারে ভোট দিতে গেছেন অনেক কর্মসূত্রে সারাদিন দুপুরবেলা থাকেন না ইচ্ছাকৃত ভাবে দুপুরবেলা এসছে প্রত্যেককে অনুরোধ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই নোংরামিটা বন্ধ হয়